শেখ হাসিনা তিনি মার্চ এপ্রিলের মধ্যেই দেশে ফিরবেন, এটি কি শুধু গুঞ্জন নাকি এর বাস্তবতা আছে?
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি তো অবশ্যই দেশে ফিরবেন।
তার মানে ঠিক সুনির্দিষ্ট কোনো দিনক্ষণ নাই যে একটা বাতাসে ভেসে বেড়াচ্ছে মার্চের মধ্যেই বা এপ্রিলের মধ্যেই ফিরবেন, এটির আসলে খুব ভিত্তি নেই।
না, সেটা না, তিনি যে কোনো মুহূর্তে যেতে পারেন।
সেনাবাহিনীর ভূমিকা সেটি আপনাদের কাছে কেমন মনে হয় সেটি একটু শুনে নিই।
সেনাবাহিনী যথার্থই ভূমিকা রাখছে। নেত্রী স্বেচ্ছায় তিনি চাননি কোনো রক্তপাত হোক, তিনি চাননি আর কোনো মায়ের বুক খালি হোক। আজকে বাংলাদেশে মানুষের কোনো নিরাপত্তা নাই, জানমালের নিরাপত্তা নেই। সন্ধ্যার পরে নারীরা ঘর থেকে বেরোতে পারে না। মবক্রেসি, এটা দেশ, এর জন্য 30 লক্ষ মানুষ জীবন দিয়েছিল।
আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা তিনি মার্চ এপ্রিলের মধ্যেই দেশে ফিরবেন, এটি কি শুধু গুঞ্জন নাকি এর বাস্তবতা আছে?
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি তো অবশ্যই দেশে ফিরবেন।
তার মানে ঠিক সুনির্দিষ্ট কোনো দিনক্ষণ নাই যে একটা বাতাসে ভেসে বেড়াচ্ছে মার্চের মধ্যেই বা এপ্রিলের মধ্যেই ফিরবেন, এটির আসলে খুব ভিত্তি নেই।
না, সেটা না, তিনি যে কোনো মুহূর্তে যেতে পারেন।
সেনাবাহিনীর ভূমিকা সেটি আপনাদের কাছে কেমন মনে হয় সেটি একটু শুনে নিই।
সেনাবাহিনী যথার্থই ভূমিকা রাখছে।
একটা গুঞ্জনের মধ্যে জানা যাচ্ছে যে আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা তিনি মার্চ এপ্রিলের মধ্যেই দেশে ফিরবেন, এটি কি শুধু গুঞ্জন নাকি এর বাস্তবতা আছে?
না, দেখুন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ কন্যা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি তো অবশ্যই দেশে ফিরবেন এবং সেটার দিন তারিখ আমি ঠিক এই মুহূর্তে জানি না, কিন্তু তিনি দেশে ফিরবেন। কারণ এদেশের জন্য তার বাবা জীবন দিয়েছেন, তিনি এই দেশের জন্য বহু বছর কাজ করেছেন, রাষ্ট্রনায়ক হিসাবে গণতান্ত্রিক সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন। তিনি তো দেশে ফিরে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে ঠিক সুনির্দিষ্ট কোনো দিনক্ষণ নাই যে একটা বাতাসে ভেসে বেড়াচ্ছে মার্চের মধ্যেই বা এপ্রিলের মধ্যেই ফিরবেন, এটির আসলে খুব ভিত্তি নেই।
না, সেটা না, তিনি যে কোনো মুহূর্তে যেতে পারেন, সেটা আমি এখন বলতে পারছি না, তিনি জানেন।
আচ্ছা আচ্ছা, স্পষ্ট।
যখন যখন সময় আসবে অবশ্যই যাবেন।
জি, এখন একটা খবর নিশ্চয়ই আপনার নজরে এসেছে যেটি নিয়ে খুবই আলোচনা হচ্ছে, সেনাবাহিনীর ভূমিকা, সেনাবাহিনীর অবস্থান নিয়ে। এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ, যিনি অভ্যুত্থানের অন্যতম প্রধান সমন্বয়ক, তিনি লিখছেন কদিন আগের একটা স্ট্যাটাস তার, এটি সম্প্রতি তার একটা স্ট্যাটাস ছিল যে যে পথে আওয়ামী লীগ পালিয়েছে ঠিক সে পথ দিয়েই আওয়ামী লীগকে ফেরানোর ষড়যন্ত্র করা হচ্ছে। এটি তার এক সপ্তাহ আগে একটা স্ট্যাটাস। আর লেটেস্ট একটা পোস্টে তিনি লিখছেন যে তিনি সহ আরও দুজনকে সেনা বাহিনী তাদেরকে ডেকে নিয়ে গিয়েছিল এবং তাদেরকে একটা সমঝোতার প্রস্তাব দেওয়া হয়েছে, রিফাইন্ড আওয়ামী লীগ এর প্রস্তাবনা মেনে নেবার জন্য একটা সমঝোতার প্রস্তাব দেওয়া হয়েছে।
অনেকগুলো প্রশ্ন এর মধ্যেই আছে। এই যে মানে সেনাবাহিনীর ভূমিকা, সেটি আপনাদের কাছে কেমন মনে হয় সেটি একটু শুনে নিই, তারপরে আরো প্রশ্ন আছে এই স্ট্যাটাসের মধ্য থেকেই। সেলিম মাহমুদ।
এই দেখুন, হাসনাতের যে ফেসবুক স্ট্যাটাস এবং তার যে বক্তব্য, প্রথমত একটা কথা বলে নেই যে আমি বলতে পারেন ৮০-র দশকের শেষ ভাগ থেকে বাংলাদেশে ছাত্র আন্দোলনের সাথে যুক্ত ছিলাম। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, ছাত্রনেতা ছিলাম, বাংলাদেশ ছাত্রলীগের প্রথম আইন বিষয়ক সম্পাদক, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলাম। কিন্তু আমি বাংলাদেশের রাজনীতির ইতিহাসে কোনোদিন দেখিনি কোনো ছাত্রনেতা বা রাজনৈতিক দলের সদস্য এই উত্তরপাড়া, যেটাকে তারা সেনানিবাসগুলোকে উত্তরপাড়া বলে, যে ক্যান্টনমেন্ট গুড়িয়ে দিবে, যে হুঙ্কার, এটা কোনো পর্যায়ে এটার কোনো মার্জনা নেই। অর্থাৎ সেনাবাহিনী হচ্ছে আমাদের দেশের সশস্ত্র বাহিনীকে যদি বলি আমি, আমাদের সার্বভৌমত্বের প্রতীক, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য এই বাহিনীটা রয়েছে। দেখুন, এই ইউনূসের এই অসাংবিধানিক, অবৈধ এবং জঙ্গি সরকার এদেশের মানুষের কি করেছে? কোনো নিরাপত্তা নাই, দেশের অর্থনীতি ধ্বংস হয়ে গেছে, রাস্তাঘাটে কুকুরের মতো মানুষকে গুলি করে মারছে, নারী নির্যাতন, শিশু নির্যাতন, দেশের অর্থনীতি ধ্বংস করা হয়েছে, পুলিশ বাহিনীর কি বলতে মানে পুলিশ বাহিনীকে পঙ্গু করা হয়েছে, সিভিল প্রশাসন ধ্বংস করা হয়েছে। একমাত্র সশস্ত্র বাহিনী এখনো টিকে আছে। তারা এখন এই সশস্ত্র বাহিনীর উপর আঘাত হানতে চায় এবং সেই জন্যই তারা সেনানিবাসে আক্রমণের হুমকি দিচ্ছে। আমি মনে করি এটি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাত।
জি, ডক্টর সেলিম মাহমুদ, এটি হচ্ছে আপনি তাদের ভূমিকার কথা বলছেন।
আমি মনে করি যে সশস্ত্র বাহিনী,
তারা অবশ্য আপনাদের প্রতি আবার একই রকম, আপনি যে অভিযোগগুলো তুলছেন একই ধরনের অভিযোগ আপনাদের বিরুদ্ধে এই অভিযোগগুলো তোলেন। এবং আমি আসলে প্রশ্ন করছিলাম সেনাবাহিনীর ভূমিকা আপনি কিভাবে দেখছেন বা আপনারা কিভাবে দেখছেন?
সেনাবাহিনী তো দেখুন, সেনাবাহিনী যথার্থই ভূমিকা রাখছে। আজকে আমরা দেখেছি, গণমাধ্যমে খবর পেয়েছি, দেশের বিভিন্ন জায়গায় সেনাবাহিনীর সদস্য নামানো হয়েছে, অধিক সংখ্যক সৈন্য নামানো হয়েছে এবং সেনা নানা রকমের যানবাহন, বিশেষ করে এপিসি নামানো হয়েছে। দেশের নিরাপত্তা দেখুন, আজকে ৫ই আগস্টের পরে বাংলাদেশের যে অবস্থা, আমি একটা উদাহরণ দিই। ১৯৮২ সালের মার্চের প্রথম দিকে সম্ভবত তদানীন্তন বিএনপি সরকার, বিচারপতি সাত্তারের সরকার ছিল, আবুল কাশেম যুব ক্রীড়া মন্ত্রী ছিলেন, তার বাড়িতে ইমদু নামের একজন ডাকাতকে পাওয়া গিয়েছিল।
তার জন্য কিন্তু ওই সময় দেশের সামরিক শাসন হয়েছিল। আজকে বাংলাদেশে মানুষের কোনো নিরাপত্তা নাই, জানমালের নিরাপত্তা নেই, সন্ধ্যার পরে নারীরা ঘর থেকে বেরোতে পারে না, মবক্রেসি। এটা দেশ, এর জন্য 30 লক্ষ মানুষ জীবন দিয়েছিল। এই যে একটা দেশের যে ভয়ঙ্কর অবস্থা, বাংলাদেশ নামক রাষ্ট্রের প্রতি তাদের যে একটা ঘৃণা, তাদের যে আক্রমণ, যেভাবে দেশকে তারা ধ্বংস করে দিচ্ছে, যে তাদের মূল উদ্দেশ্য 1971 নামটাই তারা মুছে দিতে চায়। আপনি দেখেছেন সংবিধান নিয়ে কি ষড়যন্ত্র, দেশের নাম পর্যন্ত তারা মুছে দিতে যাচ্ছে। আমি মনে করি যে সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনী, তারা তাদের দায়িত্ব পালন করছে এবং দেশের মানুষের সমর্থন তাদের রয়েছে, প্রতিটি মানুষের সমর্থন। আমি দায়িত্ব নিয়ে বলি, এই টার্ককে একসময় জবাব দিতে হবে।
আচ্ছা, আমি সেই ইউএন এর রিপোর্টের প্রসঙ্গে আসি।
সেনাবাহিনী আমাদের বিরুদ্ধে যায়নি, আমাদের নেত্রী স্বেচ্ছায় তিনি চাননি কোন রক্তপাত হোক, তিনি চাননি আর কোনো মায়ের বুক খালি হোক।
যে সাপে কেটেছে আওয়ামী লীগকে সে সাপেই বিষ নামাবে, এবং তাকে বারবার প্রশ্ন করে আমি বুঝতে পারলাম যে তিনি সেনাবাহিনীকে মিন করছিলেন।
আমি সেখানে হয়তো কেউ কেউ, আমার বিশ্বাস, সেনাবাহিনীকে ব্ল্যাকমেলিং করেছে হবে।
সেনাবাহিনীকে কি বলে ব্ল্যাকমেইল করা যায়?
দেশে একটা রাজনৈতিক দলগুলো যে ধরনের একটা গণহত্যা করবে সেটা সেনাবাহিনী নিশ্চয়ই জানতো না। জি, আপনি কি বলছিলেন?
জাতিসংঘের যে তদন্ত প্রতিবেদন, সেখানে তো স্পষ্ট দেখা যাচ্ছে জাতিসংঘের তদন্ত প্রতিবেদনে যে তিনি নির্দেশ দিয়েছেন, শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন গুলি করবার জন্য, সরাসরি নির্দেশ দিয়েছেন হত্যাকাণ্ড চালাবার জন্য।
আমি আপনাকে বলি, দায়িত্ব নিয়ে বলি, একজন আইনের ছাত্র, আইনের শিক্ষক, আইনের অধ্যাপক হিসেবে বলছি, এইটা পুরোটাই একটা সাজানো নাটক ছিল। জাতিসংঘের যে তদন্ত প্রতিবেদন, এই তদন্ত প্রতিবেদন নিয়ে আমরা একটা বিস্তারিত বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে বিস্তারিত প্রতিবেদন রিজয়েন্ডার দিয়েছি, প্রতি প্যারা ওয়াইজ। আমরা প্রথমত হচ্ছে তারা, এটা আমি বলতে পারি দায়িত্ব নিয়ে, এটা এই ইউনূস যে গভর্নমেন্ট, মানে so called government, interim government, unconstitutional government, তারা যেভাবে চেয়েছে এবং সেই যে রেজিম চেঞ্জের অংশ হিসেবে আপনি দেখুন তার কথায়, কার কথায়, এই OHCHR এর, অর্থাৎ অফিস অফ the আপনার high commission for human rights, UN এর ভলকার টার্কের কথা আপনি খেয়াল করুন।
Volker Turk?
টার্ক ইন্টারভিউ দিয়েছে যে বাংলাদেশে আমরা সেনাবাহিনীর উপর আমরা প্রভাব বিস্তার করেছি, তাদেরকে ওয়ার্নিং দিয়েছি, তোমরা যদি এই ছাত্রদের বিরুদ্ধে অবস্থান করো, সরকারের পক্ষে অবস্থান নাও, তাহলে তোমাদের ইউএন এর এই যে ট্রুপ সেন্ডিং মিশন থেকে আমরা তোমাদেরকে বাদ দেব। খেয়াল করুন, বাংলাদেশ আর্মি এটাকে ডিনাই করেছে আইএসপির মাধ্যমে। অর্থাৎ বাংলাদেশ আর্মি বলছে যে ইউএন থেকে বা ইউএন OHCHR থেকে এ ধরনের কোন ধরনের সিদ্ধান্ত বা কোন ধরনের নির্দেশনা আসেনি, এবং তাদের চিঠিতে আইএসপির যে বক্তব্য সেখানে কিন্তু বোঝা যায় যে তাদের সে এখতিয়ারও নাই, OHCHR এর কোনো এখতিয়ার নাই, ইউএন এর কোনো এখতিয়ার নাই। পৃথিবীর বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, তার সেনাবাহিনী কিভাবে চলবে, তার সরকার কিভাবে চলবে, ইউএন চার্টার আছে, ইন্টারন্যাশনাল ল আছে, বিভিন্ন কনভেনশন আছে, তার দেশের সংবিধান আছে। কোন একটি স্বাধীন দেশের সেনাবাহিনীকে এরকম ইউএন এর কোন বডি, সাবঅর্ডিনেট বডি নির্দেশনা দিতে পারে না তুমি তোমার সরকারের বাইরে গিয়ে অবস্থান নাও।
আচ্ছা, তাহলে কেন সেনাবাহিনী আপনাদের পক্ষ ত্যাগ করলো? যেই দেশপ্রেমিক সেনাবাহিনী মানে সরকারের অধীনে কাজ করছিল বা সরকারের নির্দেশনা মতো কাজ করছিল, তারপরে কি হলো?
সেনাবাহিনী আমাদের বিরুদ্ধে যায়নি। আপনি কথাটা খেয়াল করেননি। আমাদের নেত্রী স্বেচ্ছায় তিনি চাননি কোন রক্তপাত হোক, তিনি চাননি আর কোনো মায়ের বুক খালি হোক, সেজন্য তিনি
তাহলে কি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী অসত্য বলছেন? তিনি বলছেন ইসলামী উগ্রবাদ এবং সেনাবাহিনীর যৌথ অভ্যুত্থান।
না না শুনেন, আমি আপনাকে একটা কথা বলি। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী যে কথা বলেছেন তিনি তার কথা বলেছেন, হ্যাঁ, সেটা আমাকে আপনি জিজ্ঞেস না করলে ভালো। তার কাছে হয়তো কোনো ব্যাখ্যা আছে ডেফিনেটলি, তার প্রতি শুনেন শুনেন আমি
আমারই একটা অনুষ্ঠানে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য আব্দুর রহমান তিনি বলছেন, তিনি একটা অনুষ্ঠানে বলেছিলেন যে সাপে কেটেছে আওয়ামী লীগকে সে সাপেই বিষ নামাবে, এবং তাকে বারবার প্রশ্ন করে আমি বুঝতে পারলাম যে তিনি সেনাবাহিনীকে মিন করছিলেন।
আমি আমি আপনাকে বলি একটা কথা। বিষয়টা হচ্ছে সেনাবাহিনী ওই সময় যে কাজটা করেছিল, সেনাবাহিনী সার্বিকভাবে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেছিল। কথাটা আপনি খেয়াল করুন। সেখানে হয়তো কেউ কেউ, আমার বিশ্বাস, সেনাবাহিনীকে ব্ল্যাকমেলিং করেছে। আপনি যদি সেনাপ্রধানের প্রথম বক্তব্য দেখেন, তিনি কিন্তু বলেছিলেন যে সকলকে সংযত থাকার জন্য, এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কিন্তু তাকে কমিটমেন্ট দিয়ে গেছিল যে তারা এই দেশের সকল মানুষের জানমালের নিরাপত্তার বিষয়টা দেখবে। তারা সেখান থেকে বেরিয়েই আমি মনে করি বিএনপি, জামাত এবং অন্যান্যরা যারা উগ্র দলগুলো, তারা কিন্তু সারা দেশে একসাথে 460টি থানায় হামলা হয়েছিল। তো এইটা সেনাবাহিনী, আমার ধারণা, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি, এটা আমার দায়িত্ব, এটা আমি বাস্তবতা সেনাবাহিনী কি করেছিল সেটা আমি কাউকে ডিফেন্ড করছি না। সেনাবাহিনীকে তারা ব্ল্যাকমেলিং করেছিল। সেনাবাহিনী নিশ্চয়ই চায়নি এ ধরনের অরাজকতা হবে দেশে একটা।
সেনাবাহিনীকে কি বলে ব্ল্যাকমেইল করা যায়? কি করে ব্ল্যাকমেইল করা যায়?
নো নো নো, আপনি আমার কথাটা বুঝতে পারেন। ওই সময়ে রাজনৈতিক দলের নেতৃবৃন্দগুলো, আজকে যারা সেনাবাহিনীর বিরুদ্ধে বড় বড় কথা বলেন, তারা কোথায় গিয়েছিলেন 5 তারিখে? সেনানিবাসে তো গিয়েছিলেন, বিএনপি, জামাত এবং অন্যান্য দলগুলো, এবং সেখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও গিয়েছিলেন। তাদের সেনাবাহিনীকে বলে আসছিল যে আমরা, রাজনৈতিক দলগুলোকে সেনাবাহিনী বলেছিল যে সকলের নিরাপত্তা দেখার জন্য। হ্যাঁ, সেখানে তিনি ডক্টর আসিফ নজরুলের কথা বলেছেন যে তিনি একজন শিক্ষক, সবাই তাকে সম্মান করে, তিনিও দেখবেন। আমি যেটা বলছি ওইটাই, অর্থাৎ রাজনৈতিক দলগুলো যে ধরনের একটা গণহত্যা করবে সেটা সেনাবাহিনী নিশ্চয়ই জানতো না। তা নাহলে সেনাবাহিনী তো অ্যালাউ করতো না কাউকে, তাহলে তো সেনাবাহিনী অন্য ব্যবস্থা নিত।
মানে গণহত্যা করবে মানে কি আগে করেছে না পরে করবে, কোনটার কথা বলছেন?
আজকে 5 তারিখে গণহত্যা হয়েছে না সারা দেশে?
হ্যাঁ হ্যাঁ।
আমার উপজেলায়, আমার থানায় এসআই মামুন হত্যা করা হয়েছে, প্রকাশ্যে থানা আক্রমণ করা হয়েছে, 407টি। পৃথিবীতে কোনো গণহত্যা লুকানো যায় না। এই যে UNOHCR এর যে রিপোর্টের কথা বললেন, তারা তাদের একেবারে পটভূমি থেকে শুরু করে শেষ পর্যন্ত প্রত্যেকটা জায়গায় ডিসঅনেস্টি প্রমাণ রেখেছে। আমি দায়িত্ব নিয়ে বলি, এই চারকে একসময় জবাব দিতে হবে।
আচ্ছা আচ্ছা, আমি সেই ইউএন মানে ইউএনের রিপোর্টের প্রসঙ্গে আসি।